হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Jannat Hossain, this is my YouTube channel. আজকে হচ্ছে আমার মনটা খারাপ, তাই মনটা ভালো করার জন্য আবারও আমি শপিং করতে চাইতেছি। তো খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে ঢাকার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। দেন একটা রিক্সা নিয়ে, সরি আগে বাসে উঠে দেন ঢাকায় আসছি, দেন আবার একটা রিক্সা নিয়ে শপিং মলের উদ্দেশ্যে বের হইলাম। আমি মূলত শাড়ি, কিছু কসমেটিক কিনতে চাইতেছি। আর এখানে যে ঢাবি, এটা হইতেছে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট একটা আবেগের নাম, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আজকে হচ্ছে আমার খুব কুফা লাগছে আমার লাইফে, যার কারণে শুধু জ্যাম আর জ্যাম। আর এই যে এই আঙ্কেলটা দেখেন, তার কি ভাব, ওই যে আছে না, my life, my rules, my style. Then আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় আবেগের দিকে তাকাইছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো যাই হোক, এখানে প্রচুর ফুলের গাছ আছে, এগুলো বিক্রয়ের উদ্দেশ্যে মেবি রাখা হয়েছে। তারপর এখানে আমি একটু ওয়াশরুমও ঘুরে আসলাম ঢাকায়। দেন আমি চলে গেছি গাউসিয়া, হ্যাঁ এটা তো মেবি গাউসিয়া। এখানে একটা শাড়ি খুঁজতেছিলাম কিন্তু আমি পাই নাই। তারপর চলে আসলাম, এটা কই আসছি, ইস্টার্ন মল্লিকা। হ্যাঁ, এখানে আসছি আমি কসমেটিকের জন্য। এখানে আসার পর আমার ব্যাগের কালেকশন দেখে পুরাই মাথা নষ্ট, মানে প্রত্যেকটা ব্যাগ সুন্দর, প্রত্যেকটা জাস্ট ওয়াও। দেন এখান থেকে আম্মুর জন্য এই হ্যান্ড পার্সটা নিয়ে নিছি। এখানে অনেকগুলা কালার ছিল, বাট আমার কাছে এইটা বেটার লাগছে, এই হালকা একটু পিঙ্কটা, এটাই নিয়ে নিছি। দেন চলে আসলাম, এটা কি বলে, এটা গোল্ডের দোকানে, ও না এটা কি বলে, সিটি গোল্ড নাকি যেন। এখানে আসতেছিলাম, দেখতেছিলাম, দেন আবার বের হয়েছি। এখন আমি মেবি নিউ মার্কেট যাব। তো এখানেও যাওয়ার সময় প্রচুর জ্যাম, প্রচুর। দেন আবার আমি গাউসিয়া আসছি, এখান থেকে আমি এই শাড়িটা নিয়ে নিছি। তারপর আবার আসছি আপনার ইস্টার্ন মল্লিকা, এখান থেকে এসে মানে কিছু কেনাকাটা ছিল, একটা চেন নিয়ে নিলাম। দেন আব্বুর জন্য আসছি পাঞ্জাবি দেখতে। এইটা কোন জায়গাটা আমার ঠিক মনে নাই এটা। তারপর এখান থেকে আমি কয়েকটা পাঞ্জাবি দেখতেছিলাম, পাঞ্জাবির কালেকশনগুলো খুব ভালোই ছিল, এখান থেকে এটা নিয়ে এসেছি। তারপর আসছি এই যে ফুচকাওয়ালার কাছে। আমি যতটা মানে আশা করছিলাম তেমন কিছুই না, একটুও টেস্ট না। তারপর আবার জ্যাম, মারাত্মক জ্যাম, মানে আজকে পুরা জ্যাম আর জ্যামের মধ্যে পড়েছিলাম। দেন ফাইনালি জ্যাম কিছুটা ছাড়লো, আমাদের গাড়িটাও সামনের দিকে চললো, আমরা যাইতেছি প্লাস খাইতেছি।
আমি ঢাকায় গেলে রিক্সায় উঠলে সবসময় আম্মুর কোলের মধ্যে বসি। দেন বাসায় যাওয়ার পরে আবারও জ্যামের মধ্যে পড়ছি, মানে মরার জ্যাম, মেজাজটা পুরো গরম করে যাইতে যাইতে পুরা রাস্তা জ্যাম। যেখানে বাসায় বিকেলে পৌঁছে যাওয়ার কথা সেখানে রাত হয়ে গেছে আমার বাসায় যাইতে যাইতে। মানে কি যে কপাল লাগছে। দেন এই যে ফাইনালি আমি আমার এলাকায় চলে আসছি শান্তির নীড়ে। মানে পুরাই এখন নিজেকে হালকা মনে হইতাছে, ওই যানজটে থেকে নিজের গ্রামে অনেক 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 বেশি শান্তি। দেন এই তো আমি বাসায় যাইতেছি রাতের অন্ধকারে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে আমার ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।